আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত একা হয়ে যাচ্ছেন। জামাত কি পারবেন একা সামাল দিতে, বা জামাত কি পারবেন এককভাবে নির্বাচন করে ক্ষমতায় আসতে? কারণ জামায়াতের সাথে ইতিপূর্বে আমরা যতটুকু জানতে পেরেছি কেউ জোটে আসতে রাজি হচ্ছে না, কিন্তু বিএনপির সাথে জোটে আসার মানুষের দলের অভাব নেই। এবং এমন একটি নিউজও প্রকাশিত হলো, বড় নির্বাচনে নির্বাচনী ঐক্যের পথে বিএনপি, বড় নির্বাচনী ঐক্যের পথে বিএনপি। শুরু থেকে আমরা পাঁচই আগস্টের পরে একটা বিষয় আমরা শুনেছি স্পষ্টভাবে, জামায়াত হয়তো এবার ইসলামিক দলগুলা, সমমনা ইসলামিক দলগুলাকে নিয়ে বড় ধরনের ঐক্য করতে যাচ্ছেন এবং কি নতুন দল এনসিপিও জামাতের সাথে আসতে যাচ্ছেন। কিন্তু না, দিন শেষে ট্রাম্প কার্ড খেলতেছেন বিএনপি। বিএনপির কাছে কি এমন জাদু আছে, বিএনপির কাছে কি এমন জাদু আছে, এত কিছু করার পরেও বিএনপির সাথে সবাই জোটে যেতে চায়, জামাতের সাথে সবাই জোটে যেতে চায় না। আমি বিশেষ করে আমি তো অনেক দিন ধরে ভিডিও করতেছি, এইসব নিউজ ঘাঁটাঘাঁটি করতেছি, সকল রাজনৈতিক দলের মতামত দেখতেছি, ভাবসাব দেখতেছি, বুঝতেছি। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, সমস্যা এক জায়গায়, জামাতের সমস্যা একটি জায়গায়, যে কারণে জামাতের সাথে কেউ জোটে আসতে রাজি হচ্ছে না। আপনি খেয়াল করে দেখেছেন কত সুন্দর সুন্দর ইসলামিক দল, তাদের কত ভালোবাসে মানুষ, কত সুন্দর সুন্দর কথা বলে, দিনের কথা বলে, কিন্তু তারাও জামাতের সাথে জোটে আসতে রাজি নয়, তারা বিএনপির সাথে জোটে আসতে চায়। মূল বিষয়টা আসলে কি দর্শক শ্রোতা, আমাদের একজন মনীষীরা বলেছেন, জ্ঞানী ব্যক্তিরা বলেছেন, বাংলাদেশের প্রচলিত রাজনীতি থেকে যদি ইনকাম বন্ধ হয়ে যায় তাহলে নব্বই নাইনটি নাইন পার্সেন্ট রাজনৈতিক দল রাজনীতি না করে তারা তাদের কাজে মনোযোগ দিবে, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে মনোযোগ দিবে। এ হচ্ছে মূল কথা। এবার আসেন জামাতের কি একটি সমস্যার কারণে জামাতের সাথে কেউ জোটে আসতে রাজি নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে রাজনীতি সিস্টেম, যে সুসংগঠিত একটি দল, যে তারা কোনো হারাম কাজের সাথে জড়িত নয়, এ পর্যন্ত মিডিয়া তাদের কোনো চাঁদাবাজির রেকর্ড তুলে ধরতে পারে নাই, এ পর্যন্ত মিডিয়া তাদের কোনো দুর্নীতির রেকর্ড তুলে ধরতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই, এ পর্যন্ত মিডিয়া তাদের কোনো ধর্ষণের রেকর্ড বা প্রমাণ করতে পারে নাই, তুলে ধরতে পারে নাই, এ পর্যন্ত জামাত ইসলাম কোনো অসঙ্গত কাজের সাথে জড়িয়েছে এমন কোনো রেকর্ড তুলে ধরতে পারে নাই। এবং জামাত জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান প্রত্যেকটা বক্তব্যতে তিনি বলেছেন, তারা নির্বাচিত হলে সরকারি বরাদ্দকৃত গাড়ি, প্লট তারা গ্রহণ করবে না, সম্পদ বাড়বে না, আরো বরঞ্চ কমবে। সেটা যেভাবে হোক মিডিয়াকে যাচাই করে দেখতে বলেছে, কোনো ভয় নেই, এমনটা বলে যাচ্ছেন। এবার বলেন, এমন যদি রাজনীতি সিস্টেম হয়, কেউ জামাতের সাথে জোট করতে আইব? কন? সবাই তো এখানে রাজনীতি করতেছে ইনকাম করার লাগে, খাওয়া দাওয়া, চুরি বাটফারি করার লাগে, সম্পত্তি বাড়ানোর লাগে, চাঁদাবাজি করার লাগে। তো কোন দুঃখে জামাতের সাথে জোটে আসবো?
আমি ভেবেচিন্তে দেখলাম অনেক দুমুখী আলেমদের বক্তব্য শুনতেছি, যারা কিনা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগকে চাটাচাটি করছে, এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা নেই এবং বিরোধী দল যে শক্তিশালী আছে তাদেরকে চাটাচাটি করতেছে, তাদের সাথে জোটে যেতে চাচ্ছে, কিন্তু জামাতের সাথে জোটে যেতে চাচ্ছে না। বুঝতে পারছেন খেলা এখন কোন জায়গায়, কি কারণে জামাতের সাথে জোটে আসতে চাচ্ছে না?